অবশেষে শূন্য এক গোলে জয় পেতে চলেছে আর্জেন্টিনা ফুটবল টিম।
আর তিন মিনিট।
মাত্র পনেরো মিনিটের মাথায় জুলিয়ান আলভারেজের যে অবিশ্বাস্য গোল চিলির বিপক্ষে, চিলির ছয় থেকে সাতজন প্লেয়ারকে কাটিয়ে মাঝমাঠ থেকে যে দুর্দান্ত একটা শট জুলিয়ান আলভারেজের, যা চোখ ধাঁধানো একটা গোল ছিল, অবিশ্বাস্য অসাধারণ। আর সেই গোলের পরে আর কোনো গোলের দেখা পায়নি আর্জেন্টিনা ফুটবল টিম কিংবা চিলি। চিলি এবং আর্জেন্টিনা দুজনেই অবশ্য তারপর একেবারে গোল করতে ব্যর্থ হয় দুই দলই। তবে আলভারেজের এই গোলে প্রথমার্ধে এগিয়ে গিয়েছিল অবশ্য আর্জেন্টিনা ফুটবল টিম। এরপরে আর গোলের দেখা পায়নি অবশ্য আর্জেন্টিনা কিংবা চিলি, যার কারণে অবশ্য
এক শূন্যতে।
এক শূন্যতেই ম্যাচ শেষ হতে চলেছে। আর মাত্র আর মাত্র দুই মিনিটের খেলা বাকি রয়েছে এক্সট্রা টাইমে। এক্সট্রা টাইমের এই দুই মিনিটের খেলায় দেখা যাক কে দিতে পারে কাকে গোল। শেষ মুহূর্তে কে হাসবে শেষ হাসি, আর্জেন্টিনা নাকি চিলি? চিলির কাছে এখন আর সম্ভাবনা যদিও নেই, কেননা আর দুই মিনিটে চিলি যদি জিততে হয় তাহলে টানা দুই মিনিটের পরপর দুই দুইটা গোল দিতে হবে আর্জেন্টিনাকে। অন্যদিকে আর্জেন্টিনা এক শূন্যতে এগিয়ে আছে। যদি গোল নাও হয়, আর্জেন্টিনা যদি গোল নাও দিতে পারে তাহলে ইতিমধ্যে ম্যাচটি জিতে নেবে আর্জেন্টিনা এক শূন্যতে। বর্তমান defending champion Argentina football team এবারে চলতি দুই হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপ বাছাই পর্বে দুর্দান্ত পারফরমেন্স করে চলেছে। ইতিমধ্যে ফিফা বাছাই পর্বে যতগুলো ম্যাচ খেলেছে প্রত্যেকটি ম্যাচই ইতিমধ্যে জয় করেছে অবশ্য আর্জেন্টিনা। অন্যদিকে ব্রাজিলের ফ্যানদের জন্য আজ বিশাল বড় দুঃসংবাদ, কেননা ব্রাজিল ফুটবল টিম আজকে একেবারে বাজে পারফরমেন্স। ব্রাজিলের ফুটবলাররা একেবারে আজকে ধরাশায়ী হয়ে গেছে অবশ্য ইকুয়েডরের কাছে। যদিও ইকুয়েডরের থেকে শক্তিশালী একটা দল ছিল ব্রাজিলিয়ান ফুটবল টিম, এরপরেও ব্রাজিলরা আজকে কিন্তু কোনো কাজ করতে পারেনি, যার কারণে অবশ্য গোলশূন্য ড্র করতে হয়েছে ব্রাজিলকে। তবে ব্রাজিলের থেকে অনেকটাই এগিয়ে আছে আর্জেন্টিনা, কেননা আর্জেন্টিনা ইতিমধ্যে ম্যাচটি প্রায় জিতেই নিয়েছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। মাত্র পনেরো মিনিট মাথায় জুলিয়ান আলভারেজের যে গোলটা, অবিশ্বাস্য এক গোলে অবশ্য মাঝমাঠ থেকে জয় এনে দিয়েছিল জুলিয়ান আলভারেজ। এরপরে থেকে আর কোনো দলে অবশ্য গোল করতে পারেনি কারো জালেই।
চিলি কিংবা আর্জেন্টিনা। তাই তো এক শূন্য গোলে শেষ পর্যন্ত জয় নিয়ে বা ফিরতে হচ্ছে আর্জেন্টাইনদের। বর্তমান defending champion Argentina football team তারা চাচ্ছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপটা জয় করতে এবং মেসির হাতে টানা দ্বিতীয় বিশ্বকাপ ট্রফি তুলে দিতে। লিওনেল স্কালোনির নেতৃত্বে দ্বিতীয়বার বিশ্বকাপ চ্যাম্পিয়ন হতে চলেছে অবশ্য আর্জেন্টিনা ফুটবল টিম। ইতিমধ্যে অবশ্য প্রায় কোয়ালিফাই নিশ্চিত করে ফেলেছে আর্জেন্টিনা, কেননা তাদের সামনে আজকের এই ম্যাচটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। ইতিমধ্যে ম্যাচটি জিতে নিয়েছে আর্জেন্টিনা ফুটবল টিম।
নাই। হারায়।